मैं आपको बता दूं मोदी जी, आपने दूसरों को तो डरा दिया सी बी आई से, केजरीवाल नहीं डरने वाला। आपको पता नहीं है मैं किस मिट्टी का बना हूं।
গ্রেপ্তার হলেন কেজরিওয়াল। গ্রেপ্তার করা হলো দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালকে। বৃহস্পতিবার রাতে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে তার মোবাইল জব্দ করে জিজ্ঞাসাবাদ শুরু করেন ইডির কর্মকর্তারা। এর ঘণ্টা দুয়েক পরে কেজরিওয়ালকে গ্রেপ্তারের কথা জানান তারা। এর আগে আবগারি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার থেকে সুরক্ষা দিতে অস্বীকার করে দিল্লি হাইকোর্ট। এর কয়েক ঘন্টা পরেই ইডির একটি দল তার বাসভবনে ঢোকে। অর্থ পাচার অর্থাৎ মানি লন্ডারিং প্রতিরোধ আইনে তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেন ইডির কর্মকর্তারা। এই মামলায় ইডির নয়টি সমন এড়িয়ে গেছেন আম আদমি পার্টির প্রধান। গত সোমবার ইডির করা দিল্লি জলবোর্ডে কথিত অনিয়মের সঙ্গে যুক্ত অর্থ পাচার মামলার পৃথক আরেকটি সমনেও তিনি হাজির হননি। আবগারি মামলায় তেলেঙ্গানার বিআরএস নেতাকে কবিতাকে গ্রেপ্তারের এক সপ্তাহের মধ্যে ইডির পক্ষ থেকে কেজরিওয়ালকে গ্রেপ্তার করা হলো।